নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta YouTube চ্যানেল। লক্ষীর ভান্ডারের মহিলাদের জন্য খুশির খবর, আবারও বাড়তে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। এসসি এসটি মহিলারা এবার থেকে প্রত্যেক মাসে পাবে দু হাজার টাকা এবং জেনারেল মহিলারা এবার থেকে প্রত্যেক মাসে পাবে পনেরোশো টাকা। তবে এখনও পর্যন্ত যে সমস্ত মহিলারা জুন মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি, আপনারা কবে থেকে এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং এই বাড়তি টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। লক্ষীর ভান্ডারের টাকার অঙ্ক বাজেটের মূল্যের তুলনায় হয়তো বেশি কিছু নয়, কিন্তু গ্রামের অর্থনৈতিক নিরীক্ষে লক্ষীর ভান্ডারের এক হাজার টাকা গ্রামের একটি মেয়ের কাছে অনেকটাই। নিজের রোজগারে স্বাধীনভাবে বাঁচার স্বপ্ন দেখছে গ্রাম বাংলার মেয়েরা। এই স্বপ্ন পূরণে সাহায্য করেছে লক্ষীর ভান্ডার। সেই টাকায় তিনি যেমন নিজের শখ পূরণ করতে পারে, তেমনি তার সাধ্যমতো স্বামী কিংবা সন্তানের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। সর্বোপরি লক্ষীর ভান্ডার মেয়েদের স্বীকৃতি দিয়েছে, তাই গ্রাম বাংলার মেয়েরা দুহাত ভরে ভোট দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। গ্রামের মেয়েরা সংসারে বহু ধরনের কাজ করে, সেই সব কাজের স্বীকৃতি পায় না তারা। তাই গ্রাম বাংলার মেয়েদের কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু করেছে। তবে আপনি যদি এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের অধীনে নথিভুক্ত হয়ে না থাকেন, তাহলে খুব সহজেই আবেদন করতে পারবেন। তবে মনে রাখবেন, এই প্রকল্পটি শুধুমাত্র পঁচিশ বছর বয়স থেকে ষাট বছর বয়সী মহিলাদের জন্য। যদি আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা অভিযোগ থাকে, তাহলে এই হেল্পলাইন নম্বরে ফোন করে সমস্ত কিছু জেনে নিতে পারবেন। দু হাজার চব্বিশ সাল থেকে দু হাজার পঁচিশ সালের বাজেটে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছেন, এসসি এসটি মহিলাদের এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে দেয়া হবে এবং জেনারেল মহিলাদের পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা করে দেয়া হবে। তবে জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ট্রান্সফার করা শুরু হয়েছিল দু তারিখ অর্থাৎ রবিবার থেকে। চারই জুন প্রধানমন্ত্রী নির্বাচনের রেজাল্ট বেরোনোর আগেই অধিকাংশ মহিলার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ট্রান্সফার করা হয়েছে। যদিও বেশ কিছু মহিলারা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তারা এই জুন মাসের পনেরো তারিখ থেকে এই টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে লক্ষীর ভান্ডার উপভোক্তাদের জন্য রয়েছে একটি খুশির খবর, জুলাই মাস থেকে পেতে পারেন বাড়তি টাকা। এসসি এসটি মহিলাদের বারোশো টাকার পরিবর্তে দু হাজার টাকা এবং জেনারেল মহিলাদের এক হাজার টাকার পরিবর্তে পনেরোশো টাকা। তবে এই বাড়তি টাকার বিষয় অফিসিয়ালি ভাবে কোনো কিছু ঘোষণা করা হয়নি। ঘোষণা করা হলেই পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের বিষয়ে কোনো কিছু অভিযোগ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।